বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু আছি ভালো মন্দ নিয়ে। একটা কথা আমি অনেক শুনেছিলাম বিভিন্ন জায়গায়, ইনস্টাগ্রাম, ফেসবুক, কিন্তু কালকে সেই কথাটা যে বাস্তবেই মানে সত্যি, সেটা আমি এক্সপিরিয়েন্স করলাম গতকালকে। গতকাল 14ই আগস্ট যখন আমি আর আমার মা একটু বেরিয়েছিলাম তখনের কথা বলছি।
সেটা
হচ্ছে যে রাস্তার ধারে যখন অনেক ময়লা নোংরা আবর্জনা পড়ে থাকে তখন আমরা সেটাকে পাশ কাটিয়ে যাই, পাশ ফিরিয়ে চলে যাই, বা সেদিকটা তাকাইও না অনেক সময়, মানে দেখেও আমরা দেখি না যে ওখানে সেই নোংরাটা আছে, ওর দিকে আমি তাকাবো না, তাই জন্য আমরা পাশ ফিরে চলে যাই। আর সেই নোংরাটার তখন অহংকার জ্বালায়, সেই অহংকারের ঠেলায় সে মনে করে আমাকে মনে হয় সবাই ভয় করে, কিন্তু না, তাকে কিন্তু কেউ ভয় করে না, তাকে সবাই ঘেন্না করে।
সেই অহংকার হয়ে যায়।
তো সেই ঘেন্না করা ব্যাপারটা সেই নোংরার মাথায় রাখা উচিত, কিন্তু সে মাথার থেকে সেটা ঝেড়ে ফেলে দিয়ে সে মনে করে আমাকে মনে হয় সবাই ভয় করে। তো এরমই একটা ঘটনা ঘটেছিল আমার সাথে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে একদম সেই কথাটা সত্যি সত্যিকারের একদম 100% বাস্তব কথা। তো যাই হোক, তো আমরা চলে এসেছিলাম ওই দিনকে 14 তারিখ, I think 14ই আগস্টে আমরা সিনেমা হলে দেখতে সেই নরসিংহ মুভিটা, যেটা নিয়ে এত হাইপ চারিদিকে। প্রথমে আমি তার আগের মাসে আমি সাইয়ারা মুভি দেখে যতটা শখে চলে গেছিলাম যে আমার পয়সাগুলো বরবাদ হয়ে গেছে, তো এই সিনেমাটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ পুরো হল ফাঁকা, যেমন হয় না সিনেমা সিরিয়ালে দেখায় যে আমার হাজব্যান্ড আমার বয়ফ্রেন্ড পুরো হল বুক করে নিয়েছে তার হিরোইন বা গার্লফ্রেন্ডের জন্য, অনেকটা ওরকম মনে হচ্ছিল। রাত্রিবেলা ছিল, পুরো হল অলমোস্ট ফাঁকাই বলতে পারো, পুরো হল যেন মনে হচ্ছিল আমার বর আমার জন্য বুক করে নিয়েছে, আমরা দুজনেই সিনেমা দেখছি। কিন্তু ভয় টয়ের কোনো ব্যাপার ছিল না, যদিও এত দেবদেবীকে দেখানো হচ্ছিলো মুভির মধ্যে, তো ভয়ের কোনো ব্যাপারই ছিল না। যাই হোক, খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তার মধ্যে ছিল 3D movie, তো 3D glasses দিয়ে দিয়েছিল, সেগুলো দিয়ে দেখছিলাম, ভালো লাগছিলো। মাঝখানে হাফ টাইমে ইন্টারভেলের সময় হচ্ছে ও গেছিলো বাইরে, ওয়াশরুমে গেছিলো, আমিও গেছিলাম ফার্স্টে, তারপরে আমি খানিকক্ষণ পর চলে আসি।
সেদিনকে রাতে
I think আমি প্রথমে ভুল বললাম, ওটা 14 তারিখ ছিল না, 13 তারিখ ছিল। আর ওই দিনকে রাতেরবেলা আমরা ডিনারটা হলের মধ্যেই করে নিই। তো অনেক কিছু খেয়েছিলাম, তো সেগুলো ভিডিও করিনি আমি ইচ্ছা করি, কারণ তোমাদের সাথে শেয়ার করতে তো আমার খুব ভালো লাগে। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো যেগুলো পড়েও খুব ভালো লাগে। কিন্তু আমি জানি আমার এই ফেসবুক বা ইউটিউবের মধ্যে ছুপকে এসে কিছু 1 2 3 4 জন মতন লোক আছে যারা চুপকে এসে আমাকে ফলো করে আর আমাকে নজরও লাগিয়ে দেয়, তাই জন্য আমি কিছু কিছু জিনিস আমি মানে আর শেয়ার করা হয় না তাদের জন্য। তো ঠিক আছে, তারা দেখছে, ভালো করছে, আমার লাইফে ফলো রাখছে। তারা কিন্তু ফলো রাখছে ইন the sense তারা কখনো লাইক কমেন্ট করে না, কখনোই কিছু করে না, তারা চুপকেসে শুধু দেখে আমার লাইফে কি চলছে। আর এটা আমি জেনেও তাদেরকে দেখতে দিই, কিন্তু ওই জিনিসটা কিছু লোক আমাকে বলেছিল, যার জন্য আমি কি খাই না খাই সেগুলো আমি সবসময় আর কমফোর্টেবল থাকি না তাদের জন্য শেয়ার করতে।
তো চাই না সেই নজর নজর ব্যাপারটা লাগুক আর আমার পাতলা পায়খানা হোক। যাই হোক, চলে আসি মুভির বিষয়। মুভিটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। আমার মতে আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো সবারই দেখা উচিত মুভিটা। আর যারা হিন্দু ধর্মে আছো বা সনাতন ধর্মে আছো তাদের মানে অনেক কিছু শেখার বিষয় আছে এই মুভিটা থেকে। আর যারা এই ধর্মে নেই তাদেরও লাইফে অনেক লেসন পাবে মুভিটা দেখে। যদি ভালো লাগে তো দেখবে, না লাগলে আমি তো বলবো যারা হিন্দু সনাতনী তাদের সবারই এই সিনেমাটা একবার হলেও দেখা উচিত। অনেক কিছু আছে যেটা তোমরা আমি জানি তোমরা হয়তো জানো না, জানবে, শিখবে। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, তো আমাদের তো খুবই ভালো লেগেছে দুজনের। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম তোমাদের সাথে, হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, অনেকে দেখবে মাঝখানে ছেড়ে দেবে, অনেক কম লোকই পুরো ভিডিওটা দেখবে। তো যারা পুরোটা দেখেছো, এত অবধি দেখে ফেলেছো, তাদেরকে বলতে চাই অনেক অনেক thank you, ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, একটা কথা জানতে খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে আমরা তো এই মুভিটার একদম শেষের দিকে, লাইক 2-3 সপ্তাহ হয়ে গেছে মুভিটা, এখন হয়তো এরপরে অন্য মুভি আসবে, তো আমরা শেষের দিকে গেছি বলে হয়তো আমরা অনেকটা ফাঁকা পেয়েছি বা কিছু। তো তোমরা যারা যারা দেখলে ভিডিওটা, তাদের মধ্যে কারা কারা আছো যারা মুভিটা দেখেছো, তো এইটাই আমার জানতে খুব ইচ্ছা করছে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমিও দেখেছি। তো জাস্ট এমনি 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 আমার ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা কথা, এই দেখো যেহেতু আমরা 13 আগস্টে গেছিলাম আর সামনে 15 আগস্ট ছিল, যখন ভিডিওটা পোস্ট করছি অলরেডি 15 আগস্ট। তো যাই হোক, 15 আগস্ট সামনেই ছিল বলে মলকে সাজানো হচ্ছিল পুরো তিরঙ্গা ফিরঙ্গা দিয়ে, ভারতের ম্যাপ, অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল, মানে সাজানো হচ্ছিল। অনেক অনেক অফারও চলবে ওই দিনকে, তো দেখছিলাম, বেশ ভালোই লাগলো। আর হ্যাঁ দেখো, যখন আমরা গাড়ি নিতে মানে নিচে গেলাম তখন পুরো ফাঁকা হাদুদু, মানে একটা ভয় ভয় ব্যাপার লাগতেই পারে, কেন কি অনেকটা রাত হয়ে যায়। যেহেতু আমরা রাত করেই মুভি দেখতে যাই, আমাদের দেখতে ভালো লাগে, কিন্তু সময় পায় না তার জন্য। যাই হোক, দিনটা ভালো গেল, তোমাদের কেমন লাগলো বলো।